মহাভারতের গ্রন্থে অসংখ্য রহস্য রয়েছে। সেই সকল রহস্যের মধ্যে একটি রহস্যের কথা আপনাদের সামনে তুলে ধরব। আমরা সকলেই জানি যে দ্রৌপদী মহারথী কর্ণকে পছন্দ করতেন আর মহারথী কর্ণ দ্রৌপদীকে পছন্দ করতেন। এই কথাটা শুধু জানতেন ভগবান শ্রীকৃষ্ণ। দ্রৌপদী কোনোদিনই তার প্রেমের ব্যাপারটা কারো কাছে প্রকাশ করেনি, কিন্তু একদিন এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যার কারণে দ্রৌপদীকে সকল পাণ্ডবদের সামনে স্বীকার করতে হয়েছিল যে তিনি কর্ণকে ভালোবাসেন। নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন পরিস্থিতির কারণে স্বীকার করেছিলেন যে তিনি কর্ণকে ভালোবাসেন, আর তারপর পাণ্ডবরা দ্রৌপদীকে কি বলেছিলেন। এই সকল প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দ্রৌপদীর বস্ত্রহরণের অপচেষ্টা ও তাতে দ্রৌপদীর সম্মান রক্ষার্থে বস্ত্রের আবির্ভাব মহাভারতের একটি উল্লেখযোগ্য ঘটনা। এই ঘটনা কুরুক্ষেত্রের যুদ্ধের বীজ বপন করেছিল। পরবর্তী সময়ে পাশা খেলার পণের কারণে দ্রৌপদী এবং পাণ্ডবরা 12 বছরের বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাস সহ মোট 13 বছরের জন্য বনবাসে নির্বাসিত হয়। বনবাসে থাকাকালীন দ্রৌপদী একটি জাম গাছে থাকা একগুচ্ছ জাম ঝুলে থাকতে দেখলেন, আর তখন তিনি সেই জামগুচ্ছ গাছ থেকে পেড়ে নিলেন। এই ব্যাপারটা যখন ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারেন, তখন তিনি সেই মুহূর্তে দ্রৌপদীর কাছে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, এই ফলটি খেয়ে এক ঋষি তার 12 বছরের উপবাস ভঙ্গ করতেন, আর সেই ঋষি যদি এই কথাটি জানতে পারেন তাহলে তিনি পঞ্চ পাণ্ডব সহ তোমাকে অভিশাপ অবশ্যই দেবেন। এই কথাটি শোনার পর পাণ্ডবরা অনেক বেশি ভয় পেয়ে যান, আর তারা এই অভিশাপ থেকে বাঁচার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমরা সকলে এক এক করে এই গাছের নিচে আসবে এবং নিজেদের গোপন সত্যি কথা বলবে যা কেউ কোনোদিন শোনেনি। আর সত্যিই যদি তোমরা সকলে নিজেদের গোপন কথা বলো, তাহলে ওই ফল ওপরে উঠে গাছের নির্দিষ্ট জায়গায় পুনরায় স্থাপন হয়ে যাবে, আর এইভাবে তোমরা সেই ঋষির অভিশাপ থেকে বাঁচতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে সবার প্রথমে গাছের নিচে যান যুধিষ্ঠির এবং বলেন, পাণ্ডবদের সঙ্গে যা কিছু হয়েছে তার জন্য শুধুমাত্র দ্রৌপদী দায়ী।
যুধিষ্ঠিরের এই কথাতে একগুচ্ছ জাম ধীরে ধীরে কিছুটা উপরে উঠে যায়। তারপর সেই গাছের নিচে ভীম আসে আর বলেন, আমি ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্রদের একাই ধ্বংস করে দেব। এই কথাতে জাম আরও কিছুটা ওপরে উঠে গেল। এরপর আসলো অর্জুনের বলার পালা। অর্জুন এসে বললেন, আমি যতক্ষণ না পর্যন্ত কর্ণকে বধ করছি ততক্ষণ আমার কোনো উদ্দেশ্যই পূরণ হবে না। এই কথা বলার পর জামগুচ্ছ আরও কিছুটা ওপরে উঠে গেল। এরপর নকুল এবং সহদেব নিজেদের গোপন কথা বললেন এবং জামগুচ্ছ নিজেদের প্রাকৃতিক স্থানের কাছাকাছি পৌঁছে গেলেন। এরপর বাকি ছিল শুধুমাত্র দ্রৌপদী। তখন দ্রৌপদী গাছের নিচে এসে বললেন, আমার পাঁচ স্বামীর দুর্ভাগ্যের কারণ শুধুমাত্র আমি। আমি এমন কিছু বাজে কাজ করেছি যার জন্য আজও পস্তাচ্ছি। দ্রৌপদীর এই কথা বলার পরেও সেই জামগুচ্ছ একই জায়গায় থেকে গেল, ওপরে উঠে গেল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে দ্রৌপদী নিশ্চয়ই অত্যন্ত কোনো গোপন কথা লুকাচ্ছে, যার কারণে এই ফলগুলো উপরের দিকে উঠে গেল না। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সমস্ত সত্য কথা বলতে বললেন। তখন দ্রৌপদী বললেন, আমি নিজের পাঁচ স্বামী ছাড়াও আরও একজনকে ভালোবেসেছিলাম, তিনি হলেন মহাবীর কর্ণ। আমি জাতিভেদের কারণে তাকে বিবাহ করিনি, যার জন্য আমি আজও পস্তাচ্ছি। যদি আমি কর্ণকে বিবাহ করতাম তাহলে আমাকে এত কষ্ট সহ্যই করতে হতো না। দ্রৌপদীর এই কথা বলা মাত্রই ফলগুচ্ছ গাছের নিজের জায়গায় লেগে যায়। দ্রৌপদীর এই কথা শুনে পঞ্চপাণ্ডব এবং ভগবান শ্রীকৃষ্ণ অবাক হয়ে গিয়েছিলেন। বন্ধুরা, মহাভারতের এই ঘটনার কোথাও উল্লেখ নেই, কিন্তু আমরা জানি মহাভারতে স্বয়ম্বর সভায় দ্রৌপদী মহাবীর কর্ণকে প্রচণ্ড রকম অপমান করেছিলেন। এরপর থেকে দ্রৌপদী এবং কর্ণ একে অপরকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করতেন। কিন্তু বিল্ব মহাভারতে লিখিত আছে যে কর্ণ এবং দ্রৌপদী একে অপরকে পছন্দ করতেন, এছাড়াও ভালোবাসতেন। তো বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি ধর্মকথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিয়েন, এই রকমই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।